ওই যে খনা বলেছিলেন যে চেনো বা না চেনো গরু দেখে কেনো, গরু না দেখে কিনলে গরু সেই গরু বড় হয় না। বারো মাস আগে অর্থাৎ গত কোরবানির পরে কেনা এই গরুগুলো কেমন ছিল দেখুন, আর এখন কেমন হয়েছে। তাহলে গরুকে আমরা কি খাওয়াচ্ছি যে গরু এমন হচ্ছে, এত স্বাস্থ্যবান, সবল এবং মোটাতাজা? সেই বিষয়টি আজকের ভিডিওতে ক্লিয়ার করব। আমরা বাড়িতেই কিছু খাবার প্রস্তুত করি যেগুলো গরুকে খাওয়ায়। সেগুলোর মধ্যে রয়েছে চালের কুড়া, খেসারি, ভুট্টা, গম, সামান্য পরিমাণে লবণ। এইগুলো কিভাবে মিক্স করেছি সেগুলো পুরো ভিডিওতে আপনাদেরকে জানাবো। এই লবণের সাথে সামান্য হালকা খোল দিতে পারেন, না দিলেও হবে। তো আমরা পুরো ভিডিওতে এই বিষয়টি ক্লিয়ার করব। তার আগে আপনাদেরকে বলি, যারা আমাদের পেজে নতুন ভিডিও দেখছেন, যারা নতুন খামার করতে চান, দেশে এবং বিদেশ থেকে যারা দেখছেন, যারা প্রবাস থেকে দেখছেন, তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবেন, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত আমাদের কৃষি খামারের যে নিজেদের অভিজ্ঞতা রয়েছে সেগুলো তো শেয়ার করি, পাশাপাশি অন্যদের কাজেরও যে কথাগুলো রয়েছে, যে পরামর্শ, সেগুলো শেয়ার করি। তো আমাদের এই খামার আমরা নতুন করেছি, আমরা এর আগেও গরু পালন করেছি, দুই একটা তো করি অনেক বছর ধরে, বলতে পারেন যে দাদার আমল থেকেই গরু আমাদের বাড়িতে আছে। কিন্তু এভাবে খামার করে আটটা দশটা গরু লালন পালন করা এটাই প্রথম। প্রথমবারেই আল্লাহর রহমতে বলতে পারেন যে ভালো হয়েছে গরুগুলো। এই গরুগুলোকে আমরা শুরু থেকেই খ্যার অর্থাৎ খড়, যেটাকে খড় বলে, ওটা খাওয়াই, সেই সাথে হালকা ময়দার ভুসি খাওয়াই। যদিও খেসারি দিলে ময়দার ভুসি দিতে হয় না, আমরা খাওয়াই আমাদের যে নেপিয়ার এবং যারা ঘাস রয়েছে সেই ঘাসগুলো আমরা খাওয়াই নিয়মিত, তিন বেলায় খাওয়াই। এর সাথে যে দানাদার খাবারগুলো খাওয়াচ্ছি সেই দানাদার খাবারের মধ্যে রয়েছে ভুট্টা, রয়েছে গম, রয়েছে খেসারি, কুড়ে, লবণ এবং হালকা খোল। খোল না দিলেও হবে। আর অন্যান্য আরও যদি আপনারা খাওয়াতে পারেন, যেমন চিকিৎসার জন্য আমরা যেগুলো খাওয়াই ওষুধপত্র, জিঙ্ক খাওয়াই, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই, এগুলো খাওয়াতে পারেন, এগুলো কোনো বিষয় না। মোটা তাজা করার জন্য সাবধানে ইঞ্জেকশন দিতে যাবেন না, ইঞ্জেকশন দিলে এই হিট স্ট্রোক করে এই গরমে মারা যেতে পারে, এই ভুল করবেন না। নাম্বার টু হলো এই গরুর যেগুলো মোটা তাজা করার জন্য হরমোন দেওয়া হয়, এগুলো কিন্তু স্বাদ, গরু কুরবানির জন্যই জবদিক আর খাওয়ার জন্যই জবদিক, লাস্টে এগুলো খেতে পারে না মানুষ। এত টাকা দিয়ে মাংস কিনে সেই মাংস মুখে নেওয়া যায় না। প্লিজ এই কাজগুলো করবেন না। বাংলাদেশে এবছর গরুর দাম সবাই বলছে যে এত গরু থাকা সত্ত্বেও গরুর দাম অনেক বেশি হবে। আমাদের এলাকার কথা আমি বলতে পারি যে আমাদের এলাকায় তো গরুই নেই, এত পরিমাণ গরু চুরি হয়েছে যে এই এলাকায় গরু এখন মানুষ পালতেই ভয় পায়। অনেকে গরুর ঘাস বিক্রি করে দিয়েছেন, খড় বিক্রি করে দিয়েছেন গরু চুরি হওয়ার পরে।
খামারিরা যারা বড় করে আকারে করেন তারা অনেকেই গরু পাহারা দিয়ে লালন পালন করছেন, আমাদেরও পাহারা দিতে হয়। আমাদের বাড়িতে অনেক মানুষ, আমরা শিফট করে আমরা একটু খেয়াল রাখি। এছাড়া সিকিউরিটি আছে যথেষ্ট পরিমাণে। এরপরে সচেতন থাকি। আর অল্প কিছু কয়েকদিন আছে কোরবানির, এ সময় একটু বাড়তি সচেতন অবশ্যই হতে হবে, না হলে আমও যাবে সালাও যাবে। আর আজকে আমি জানাবো যে কি কি খাওয়াচ্ছি গরুকে, কত শতাংশ ভুট্টা দিচ্ছি, কত শতাংশ গম। তার আগে একটা বিষয় বলি যে গরুর খামার করতে হলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, স্বাস্থ্য সচেতন। গরুর খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিয়মিত গোসল করাতে হবে যাতে রোগবালাই না হয়। রোগবালাই হলে গরু মারা গেলে আপনার পুরো সব কিছুই বৃথা যাবে। আর এই জন্যই আমরা গরুকে বাড়তি যত্ন করি। অনেকে লোক দিয়ে যারা গরু পালেন তাদের কিন্তু তারা কিন্তু বেশি পরিশ্রম করতে চায় না। আপনি নিজের জন্য যত পরিশ্রম করবেন, মানুষ দিয়ে কি সে কাজ হবে বলেন? আর মানুষের সফলতা দেখে মানুষ সফল হতে চায়, কিন্তু মানুষ সফল হতে যে পরিমাণ পরিশ্রম করে সেই পরিমাণ পরিশ্রম কেউ করতে চায় না। এই কারণেই বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়। অন্যর সফল হওয়া দেখে সফল হতে চাইলেই হবে না, সেই সাথে অন্য যে পরিশ্রম করেছে তার চেয়ে আপনার বেশি পরিশ্রম করতে হবে, নইলে আপনার সফলতার মুখ আপনি দেখতে পারবেন না। আমরা এখানে যে খাবারগুলো দিয়েছি এর মধ্যে ভুট্টা রয়েছে চল্লিশ শতাংশ, গম রয়েছে পঁচিশ শতাংশ, খেসারি রয়েছে দশ শতাংশ, কুড়ো রয়েছে পঁচিশ শতাংশের মতো এবং লবণ রয়েছে এক শতাংশ বা দুই শতাংশ, সব মিলে একশো শতাংশ। অর্থাৎ একশো কেজি খাবার তৈরি করলে চল্লিশ কেজি দেবেন ভুট্টা, পঁচিশ কেজি দেবেন গম, মানে গমের যে ভাঙা গম ভাঙা, খেসারি দেবেন দশ শতাংশ, কুড়ে দেবেন বিশ বাইশ শতাংশ, আর দুই শতাংশ লবণ দেবেন, তাহলে একশো শতাংশ। এইভাবে আপনি খাবার তৈরি করবেন। আমরা আমাদের গরুকে এভাবেই খাওয়াই, এটাই সবচেয়ে বেটার আমাদের কাছে মনে হয়েছে। গরু লালন পালন করতে গিয়ে আমরা সবচেয়ে বেশি খাওয়াই খরচ বাঁচাতে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের চেয়ে খ্যারের দাম বেশি, এই জন্য এই খ্যার বা খড় এটা পরিমাণ কম দিলেও সমস্যা নেই। গরমের দিনে কাঁচা ঘাস খাওয়ালে গরু বেশি সুস্থ থাকবে। আর গরুর পালন করতে গিয়ে অনেকে ভুলে যান যে অনেকে মনে করেন যে শুধু বেশি খাবার দিলে গরু মোটা হয়। না, ধারণাটি একদমই ভুল। গরুকে খাওয়াতে গেলে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গরুর জাবর কাটার জন্য যে সময়, অর্থাৎ অবসর সময় যে সে জাবর কাটবে, জাবর কাটার জন্য তাকে যথেষ্ট সময় আপনাকে দিতে হবে। অন্যথায় খাবার ভালো করে হজম হবে না, বদ হজম হবে, গ্যাস ফর্ম করে মারাও পর্যন্ত যেতে পারে। এই জন্য গরু যাতে জাবর কাটতে পারে সেই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এই জন্য আপনি খাবার সবসময় দিয়ে দিতেই থাকবেন এমন না, অবশ্যই খাবারের মাঝে গ্যাপ দিতে হবে। খাবার অবশ্যই বেশি পরিমাণ না দিয়ে পর্যাপ্ত দিতে হবে, যতটুকু প্রয়োজন অতটুকু দিতে হবে। আপনারা জানেন যে পৃথিবীতে চার ধরনের মরা আছে। আমরা চার ধরনের মরার ইংরেজি স্কুলে শিখেছি, যে ডাই ফর মানে দেশের জন্য মরা, তারপরে ডাই বাই, খেয়ে মরা মানে বোঝেন তো, খাওয়ার জন্য মরা, বেশি খাওয়ার জন্য মরা।
মানে রোগে মরা, ডাইটু মানে খেয়ে মরা, এরকম আছে আর কি কয়েকটা।
এমন পরিমাণ খাওয়াবেন না গরুকে যে খেয়ে মরবে। না খেয়ে আপনার গরু মরবে না ভাই, হয়তো কাবু হয়ে যাবে, কিন্তু খেয়ে যেন না মরে, এজন্য খাবার খুব সচেতনভাবে দিতে হবে। হুম আর গরু কেনার সময় একটু দেখে শুনে কিনতে হয়। ওই যে খনা বলেছিলেন যে চেনো বা না চেনো গরু দেখে কেনো। গরু না দেখে কিনলে গরু সেই গরু বড় হয় না। গরুর যদি রোগ বালাই দেখে কেনেন, গরুর এমন গরু কিনলেন যে গরু খেতেই পারবে না, সেই গরুকে আপনি কি খাওয়াবেন? এই জন্য গরু পালতে হলে অনেক সচেতন হতে হয়, অনেক কিছু শেখার আছে। আমরা এই আমাদের ছয়টি গরু আমরা বিক্রি করে, ষাঁড় গরু, আমরা এবার নয়টি গরু কিনবো। কোন ধরনের গরু কিনবো, কোথা থেকে কিনবো, কত দামে কিনবো, সেটা আপনাদেরকে জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে। এই গরুগুলো কতগুলো টাকা দিয়ে কিনছিলাম, যে গরুগুলো খামার আছে, এবং এগুলো কত বিক্রি হচ্ছে, কত লাভ হলো, খরচ হলো, এগুলো আমাদের এই পেজে পাবেন। এই জন্য পেজের সাথে যারা আছেন তারা অবশ্যই এ তথ্য জানতে পারবেন। প্রবাস থেকে যেসব ভাইয়েরা দেখছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে সৌদি, কাতার, দুবাই এবং সিঙ্গাপুর থেকে, ওমান থেকে অনেক মানুষ দেখেন। তারা প্রতিনিয়ত বলেন যে ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনার ভিডিও নিয়মিত দেখি। অনেকে কল করেন আমাকে, পরামর্শ চান যে ভাই দেশে এসে একটি খামার করতে চাই, আপনার পরামর্শ চাই। আমি বলি অবশ্যই আপনি আমার বাড়িতে আসবেন, এসে দেখে যাবেন। আমাদের বাড়িতে দাওয়াত থাকবে আপনার, যারা আসবেন দেখে যাবেন, দেখে করবেন। অভিজ্ঞতা তো অবশ্যই আমিও কারো কাছে নিয়েছি, আমরাও কারো কাছ থেকে নেই, সবাই নেবেন। আর গরুকে লালন পালন করতে গিয়ে প্রথম প্রথম একটু সমস্যায় পড়বেন, আস্তে আস্তে নিজেই গরুর ডাক্তার হয়ে যাবেন, সব কিছু শিখে ফেলবেন। এজন্য হতাশ হওয়ার কিছু নেই, কাজ করতে থাকবেন, পরিশ্রম করবেন, অবশ্যই আল্লাহ আপনার মুখ তুলে তাকাবে। পরিশ্রম অবশ্যই সৌভাগ্যের প্রসূতি, ভালো কিছু আসবে।